শুভ দুপুর। তো আমি এখন ভিডিওটা এখন থেকে শুরু করছি ব্লগটা। তো দেখুন গাছে কত পেঁপে হয়েছে, দেখেছেন? গাছ ভর্তি বড় বড় পেঁপে। তো ভাবছি যে অনেক দিন একটা বড় ভিডিও দেওয়া হয়নি, বন্ধুরা নিশ্চয়ই মিস করছে। তো দেখুন আমি জামা কাপড় কোথায় মেলেছি, লেবু গাছে দেখুন লেবু আর এখন সেরকম ফুল হয়ও নি। এই দেখুন আশপাশের গাছটা কেটেই দিয়েছি, আর হতেই দিই না। তো একটা এই দেখুন কি বিক্রি করতে এসছে, তিরিশ টাকা ভালা মনে হয়। তো এই দেখুন এই ফুল গাছটা, এই ফুল গাছ বাড়িতে লাগানো খুব ভালো। তো সবাই খালি দানা চাইছে, একটা দানা হয়েছে, ওই দেখুন দাঁড়ান দেখানি দেখুন। তো এই দানাটা সবাই চাইছে, তো হোক পাকলে দেবো তখন। এই গাছের ফুল নাকি খুব উপকারী, সবার কাছ থেকে শুনেছি। তো তিরিশ টাকাওয়ালা এসেছে, একশো টাকা তিরিশ টাকা। আর এই দেখুন এই একটা ফুল, কী সুন্দর ফুল ফুটেছে, দেখেছেন গাছটা? তো ভাবলাম বাইরের প্রকৃতি দিয়েই আমি ভিডিওটা শুরু করি। তো আকাশ একদম মেঘলা মেঘলা, রোদের বংশ নেই। তো চলুন আজকে ওই বাড়িতে যাব। এই দেখুন কত মিটুলি হয়েছে, দেখেছেন? পুঁইশাক গাছে অনেক মিটুলি। এগুলো চচ্চড়ি খেতে খুব ভালো লাগে আমার, একদম যে কোনো মানে চিংড়ি মাছ দিয়ে হোক, মাছের মাথা দিয়ে হোক, তেল দিয়ে হোক, আমার খুব ভালো লাগে খেতে। তো কার কার ভালো লাগে পুঁই মিটুলি দিয়ে চচ্চড়ি বলবেন। হ্যাঁ আমার ছেলেও ভয়ে যায় না, আমিও যাই না, আমিও যাবো একটু পরে, দেড়টার সময় যাবো। কিরে পরীক্ষায় কেমন রেজাল্ট করলি? ওই এ ময়নাকেও অমনি কামড়েছিল জানো ওই কুকুরটা, অনেক জোরে। দেখো কত কলা হয়েছে গাছে, দেখেছো? এই যে দেখা যাচ্ছে, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে এই যে কত কলা হয়েছে, ওই যে ভালো করে দেখাচ্ছি কত কলা, দেখেছো? এই দেখুন কলা গাছটা, এক কাঁদি কলা। দেখো দুপুরবেলা আবার এলাম একটু, এখন কটা বাজে? সাড়ে বারোটা হবে হয়তো। তো স্নান টান সেরে একটু এই বাদের দিকে এলাম, একটু গায়ে রোদ লাগাচ্ছি, কি আরাম লাগে যায়। ভীষণ ঠান্ডা, কাদের কাদের ওখানে খুব ঠান্ডা পড়েছে বলবেন, ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা, ভীষণ। এই কি সুন্দর পাখি উড়ে গেল একটা। তো আকাশে রোদ আছে দেখুন, দেখেছেন? শুটকি মাছ এইভাবে রান্না করবেন, তাহলে এতে কোনো জীবাণুও থাকবে না। আমি নুন হলুদ জল গরম করে এর মধ্যে একটুখানি হালকা সিদ্ধ করে নিয়েছি, মানে যাতে মানে জীবাণুটা নষ্ট হয়ে যায়। তো এবার এটাকে আমি একটা ঝুড়ির সঙ্গে ছেঁকে নেবো। তো এইভাবে খাবেন। কারা কারা শুটকি মাছ খান প্লিজ কমেন্ট করে বলবেন। তো দেখেছেন এইভাবে আমি দেখিয়ে দিলাম, একদম জীবাণু থাকে না। তো আপনারা এইভাবে করবেন। আর কী দিয়ে করবো সেটাও দেখাচ্ছি।
এই দেখুন জল ঝরিয়ে নিচ্ছি, এটা হলো লোটে শুটকি। আর আমি কি দিয়ে করবো, এই দেখুন গাছের পুঁই মিটুলি, এই যে পুঁই মিটুলি, বেগুন, আলু, শিম দিয়ে অল্প করে করব, যেহেতু আমরা দুজনে খাবো। আর এখানে আছে আদা, রসুন, জিরে বাটা। তো চলুন এগুলোকে আমি জল ঝরিয়ে আবার ভেজে নিই। তো কেমন লাগে খেতে প্লিজ কমেন্ট করবে। আশা করি অনেকে খান, অনেকে খান না। কড়াতে তেল দিয়ে দিয়েছি, এই দেখুন জল ছড়িয়ে দিয়েছি, এটাকে আমি একটু হালকা তেলে নাড়িয়ে নেবো। তো দেখুন এটাকে আমি এবারে যেহেতু নুন হলুদ দেওয়া আছে, তো এটাকে আমি শুধু একটু হালকা করে ফ্রাই করে নেবো। তো এইভাবে খেয়ে দেখবেন খুব সুস্বাদু হয় আর টেস্টি হয়। তো কারা কারা এইভাবে খান কমেন্ট করবেন। তো এই দেখুন লোটে শুটকিটাকে আমি ভেজে তুলে নিয়েছি। কড়াতে আমি তেল দিয়েছি, হালকা একটু পাঁচফোড়ন দিচ্ছি, যদি উগ্র গন্ধটা কাটাতে চান তাহলে হালকা পাঁচফোড়ন দেবেন। এবং তার সঙ্গে আমি এবারে পেঁয়াজটা দিয়ে দিলাম। তো মানে উগ্র গন্ধটা কাটানোর জন্য আপনারা একটু অতি অবশ্যই পাঁচফোড়ন দিয়ে দেবেন, তাহলে আর উগ্র গন্ধটা থাকবেন না। তো আপনারা এইভাবে শিখে নিন কীভাবে করতে হয়। তো চলুন পেঁয়াজটাকে ভেজে নিই, আর একেবারে সব সবজিগুলোকে কষিয়ে নেবো, তখন আবার আমি দেখাবো। তো চলুন পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিই। তো এই দেখুন আবার দেখালাম। এগুলো আমি আগে খেতাম না, কিন্তু একটা যা দিয়ে দিয়ে অভ্যাস হয়ে গেছে, যদি ভালো লাগে একবারই খাই শীতকালে, একদিনই খাই সেটা। তো চলুন এটাকে করে ফেলি রান্না। আর মশলা তো সব দেখিয়েছি, একেবারে কষিয়ে টষিয়ে তখন আমি দেখাবো। তো এই দেখুন আমার হয়ে গেছে, এবার আমি নামাবো। আর হালকা একটু জল আছে, তো নামিয়ে আমি আপনাদের দেখাচ্ছি তো আমার কেমন হলো সবজি দিয়ে লোটে শুটকি রান্নাটা। তো প্লিজ বলবেন। শীতকালে একদম ধোঁয়া ধোঁয়া উঠছে তরকারি, তো দারুণ, কালারটাও দারুণ হয়েছে। তো চলুন নামিয়ে ফেলি তরকারিটা আমি। এই দেখুন তরকারিটা নামিয়ে ফেলেছি। তো মানে ভাবছেন এইটুকু কেন, তো এই তো দু বাটি মানে ভাগ করে রেখেছি, দু জাকে দেবো, আর এটা আমাদের জন্য রাখলাম। তো আমার কেমন হয়েছে লোটে শুটকিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে বলবেন না। পাশে থাকুন, পাশে আছি, সবাই এগিয়ে যান, দেখি ধৈর্য ধরে হয় কি না। তো জয় গুরু, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।